তো বন্ধুরা, শেষ পর্যন্ত সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা হয়েই গেল। অহংকারী সাকিবের পতন হলো। দেখুন নিউজ বাংলা 18 সাকিবকে নিয়ে কী নিউজ করেছে। ফের অস্বস্তিতে সাকিব, বাংলাদেশের তারকা ক্রিকেটারের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসানের বিরুদ্ধে এবার হত্যার সঙ্গে যুক্ত থাকার অভিযোগ উঠল। ইতিমধ্যে তার নামে এফআইআরও দায়ের হয়েছে। বাংলাদেশের আন্দোলন চলাকালীন মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করেই নতুন করে জটিলতা জড়িয়ে পড়লেন ক্রিকেটার তথা আওয়ামী লীগ সদস্য প্রাক্তন সংসদ সাকিব আল হাসান। নিচে দেখুন বিস্তারিত কী লিখেছে। বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসানের বিরুদ্ধে এবার হত্যার সঙ্গে যুক্ত থাকার অভিযোগ উঠল। ইতিমধ্যেই তার নামে এফআইআরও দায়ের হয়েছে। বাংলাদেশে আন্দোলন চলাকালীন মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে নতুন করে জটিলতায় জড়িয়ে পড়লেন ক্রিকেটার তথা আওয়ামী লীগ সদস্য প্রাক্তন সংসদ সাকিব আল হাসান। সংবাদ সংস্থা ESPN Cricinfo অনুযায়ী, এক বস্ত্র বিপণন কর্মচারী মোহাম্মদ রুবেলের মৃত্যুকে কেন্দ্র করে তার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। গত 5 আগস্ট রিং রোডের আদাবর আন্দোলন চলছিল, সেখানেই আন্দোলনে যোগ দেন মোহাম্মদ রুবেল। তার বাবা ইতিমধ্যে মোহাম্মদ রুবেল অভিযোগ জানানোর পরে এফআইআর রিপোর্ট দায়ের হয়েছে। তো এই ছিল নিউজ। তো যারা যারা অহংকারী সাকিবের পতন চাচ্ছিলেন, তারা শেষ পর্যন্ত অহংকারী সাকিবের পতন হতে যাচ্ছে। তারা একটু আনন্দ করার জন্য রেডি হয়ে নিন। আর এই যে সাকিব আল হাসানের বিরুদ্ধে যে হত্যা মামলাটি হলো, আন্দোলন চলাকালীন মিস্টার রুবেল যিনি শহীদ হয়েছে, তাকে হত্যার অভিযোগ উঠেছে সাকিব আল হাসানের বিরুদ্ধে। কারা কারা এটাকে সমর্থন করেন, সাকিব আল হাসানই তাকে হত্যার আদেশ দিয়েছে বা অর্থ দিয়েছে, বা সাকিব আল হাসান উনি তো আন্দোলনের আগে থেকেই দেশের বাইরে ছিলেন, তো উনি তো সশরীরে গিয়ে মারেন নাই, হয়তো অর্থ দিয়ে অথবা সাপোর্ট দিয়ে সহযোগিতা করেছে, এর জন্য হয়তো তার নামে মামলাটি হয়েছে। তো আপনারা যারা যারা এটিকে সমর্থন করেন বা করেন না, তারা আপনাদের মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।